দীর্ঘ ৬০ বছরেরও বেশি সময় ধরে ব্রিটিশ আমলের পুরাতন বিশেষ শক্তিশালী তালা এখনও নিজ হাতে তৈরি করে আছেন শ্যাম কাকা। তার হাতে তৈরি এই তালার বিশেষ কৌশল হলো পানিতেও নষ্ট হবে না, এমনকি অ্যাসিড দিয়েও গলানো সম্ভব নয়।
এইটাই মেইন।
এইখানে চাবি ঢুকবে?
হ্যাঁ।
দীর্ঘদিনের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে জীবনের শেষ প্রান্তে এসে এখনও তৈরি করে যাচ্ছেন দা, কাঁচি, তালাসহ হাজারো জিনিস। আজকের ভিডিওতে প্রাচীন আমলে কামাররা কিভাবে তালা তৈরি করতেন তার সম্পূর্ণ প্রসেস দেখানোর চেষ্টা করব। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আচ্ছা, এখন ওইটা ওইটার মধ্যে জুড়ে দেবেন।
হ্যাঁ, জোরে দিন।
আচ্ছা, তা আমাদের দেখান একটু। তো
এই।
এটারও তো একটা মাপ আছে না?
হুম। বাংলাদেশের মধ্যে তো এখন এই
এইটা কি দিতেছেন দাদু?
টিভি লিভার লিভার কয় মোরা কই তো চেঁচড়া।
চেঁচড়া বা লিভার।
এই।
এই যে লিভার তৈরি হবে এখন।
হ্যাঁ, এই লিভারে সরাইতে আছি লিভার। এই আর স্প্রিং দিয়া এই স্প্রিং করছে এই এই।
এই যে এখন এটা ঢুকে যাবে।
হ্যাঁ, এই।
দেন এই যে আটকেছে না?
এই আটকিছে, এখন চাবি।
হ্যাঁ
আচ্ছা, এখন আমাদের চাবিটা তৈরি করলে হয়ে যায় নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, বাজেট হয়ে গেছে।
এখন চাবি তৈরি করতে আসি, এই ঢুকামু এই এই আর এই সোয়াগা দিন, সোয়াগা লাগবে এবার। এই চাবি,
এই যে চাবি না,
এই।
তো পুরো একদম লাল হয়ে গেছে আগুনে।
হুম।
রাইট।
প্রায় 60 বছর।
60 বছর ধরে তালা তৈরি করেন? দেখি খোলে কিনা। এই খুলছে?
হ্যাঁ।
কই দেখি একটু বের করেন তো। এই যে খুলে গেছে।
হ্যাঁ।